আসসালামু আলাইকুম। যে সমন্বয়করা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের আজ এমন পরিণতি দেখে খুব মর্মাহত হলাম। গোটা জাতি তাদেরকে নিয়ে আশায় অপেক্ষা করছে, পুরা bangladesh তাদেরকে নিয়ে স্বপ্ন দেখছে, পুরা bangladesh এর মানুষের কাছে সমন্বয়কারীরা মাথার মুকুট। কিন্তু আজ তাদের এমন পরিণতি কেন হলো? তাদেরকে কেন চাঁদাবাজি করতে হবে? ছি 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 ছি, এটা ভাবতে অবাক লাগে, ভাবতে খুব কষ্ট হচ্ছে। যাদের দ্বারা এ দেশকে গড়াতে হবে, যাদের দ্বারা এ দেশ নিরাপদ হবে, যাদের হাতে এ দেশে স্বৈরাচারীর পতন হলো, তারা কেন এ পথ বেছে নিল? আমি মনে করি সমন্বয়কদের 100% দোষ নয়, কিন্তু দোষটা কার? এই সমন্বয়কদের মধ্যে বাহির থেকে কেউ কেউ এসে এখানে অনুপ্রবেশ করছে, অর্থাৎ চান্দাবাজ, ধান্দাবাজ সবাই এসে সমন্বয়কের সঙ্গে মিশে যাচ্ছে। এখানে সমন্বয়কদের কিন্তু বিশাল একটা দুর্নাম এবং ঝুঁকি বাড়িয়ে যাচ্ছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব প্ল্যাটফর্ম আছে, তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা। অর্থাৎ স্বৈরাচারী হাসিনা এখনও মনে প্রাণে বিশ্বাস করে যে এই সমন্বয়কারীদের কারণেই, বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের কারণেই হাসিনাকে এই দেশ ত্যাগ করতে হয়েছে। সুতরাং হাসিনা কিন্তু চুপ করে বসে থাকবে না, তারা অল টাইম চেষ্টা করবে। হাসিনা কিন্তু একজন না, হাসিনা হচ্ছে একটা গ্রুপ। তারা অল টাইম চেষ্টা করবে কি করে এই সমন্বয়কদের মধ্যে দুষ্কৃতিকারীদেরকে ঢুকে দিয়ে এদের ভাবমূর্তি নষ্ট করা যায়। সুতরাং সমন্বয়কারীদেরকে সতর্ক হতে হবে। আর এনসিপির যেসব ভাইয়েরা আছেন, আপনারা ইয়ং মানুষ, আপনারা কথাবার্তা একটু হিসাব করে বলবেন। কারণ হচ্ছে বর্তমানে bangladesh এর আপনারা মানেন আর না মানেন, জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানে সবচেয়ে বড় একটা রাজনৈতিক দল এবং এই দলের একজন আদর্শ নেতা হচ্ছে জনাব তারেক রহমান। অথচ এই তারেক রহমানকে নিয়ে কতটা কুৎসা রটাচ্ছেন আপনারা। আপনারা দেখেন, কিছুদিন আগে উত্তরা অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, আপনারা জানেন লালমনিরহাটের পাটগ্রামের 500 টাকা 1000 টাকার যে চাঁদা দাবি করলো স্বেচ্ছাসেবক দলের ছেলেরা, তাকে নিয়ে এত বড় প্রতিবেদন লেখা হলো, সারা bangladesh এ মিছিল করা হলো স্বেচ্ছাসেবক দলের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, ছাত্র দলের বিরুদ্ধে। তারা কত টাকা চাঁদার জন্য, চাঁদাবাজকে কোনো সাপোর্ট করি না, সেটা 1 টাকা হোক, কিন্তু তারা কত টাকা চাঁদা দাবি করেছিল? 500 টাকা, 1000 টাকা। এখন আমি সার্জিস আলমকে একটু দেখার জন্য বলছি, আপনি দেখেন তো ঢাকাতে যে আপনার সমন্বয়করা যে চাঁদাবাজি করলো কয় টাকা? 5,000, 10,000, 20,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, না 5 লক্ষ টাকা তারা চাঁদা দাবি করলো। 5 লক্ষ নয়, সরি, তারা 50 লক্ষ টাকা চাঁদা দাবি করলো। এই যে দেখেন 50 লক্ষ টাকা, আপনারা 500 টাকার জন্য সারা বাংলাদেশে মিছিল করছেন। আপনারা বলছেন যে টিনের চালে কাউয়া তারেক রহমান, কি যেন একটা খারাপ ভাষায় আপনারা স্লোগান দিলেন সারা বাংলাদেশে। সমস্ত মিডিয়ায় এই নেকেট ভাষাটা প্রচার করা হলো এই সামান্য 500-1000 টাকার জন্য। আজ আপনাদের যে সমন্বয়ক আছেন তাদের পরিণতিটা দেখেন, তারা যে 50 লক্ষ টাকা তারা যে চাঁদা দাবি করলো, আজ কি মান সম্মান থাকলো? এই জন্য বললাম, রাজনীতি করতে গেলে ম্যাচিউরিটি লাগে, বয়স লাগে, অভিজ্ঞতা লাগে, যোগ্যতা লাগে। আপনারা একটা পথ পাইলেন আর রাজনীতিবিদ হয়ে গেলেন তা কিন্তু না। তারেক রহমানকে নিয়ে যে ধরনের কুৎসা আপনারা বক্তব্য দিয়েছেন এটা কিন্তু ঠিক না। দীর্ঘ 15টি বছর তারেক রহমান শেখ হাসিনার সমালোচনা করছে, কতটা গঠনমূলকভাবে সমালোচনা করছেন, একটি মুখের ভাষা একদিনের জন্য একটা বক্তব্যে তারেক রহমান মুখের ভাষা কিন্তু খারাপ বলেনি। তাহলে এখানে তাকে নিয়েই যে কুৎসা যে মন্তব্য করা হলো এটা কিন্তু মোটেও ঠিক না। আপনারা একটু ভেবে চিন্তে কথাবার্তা বলবেন। কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দুইটি রাজনৈতিক দল হলো, সবচেয়ে বড় হলো বিএনপি, 2 নম্বরে আছে বাংলাদেশ জামাত ইসলাম। এই দুইটি দলকে নিয়ে কথা বলার সময় যে কেউ কথা বলুক একটু হিসাব করে কিন্তু কথাবার্তা বলতে হবে। আর এই সমন্বয়কদেরকে সতর্ক হতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে আপনাদের ভাবমূর্তি আরও নষ্ট করে দিবে। আপনাদের সাধুবাদ জানাই যে আপনারা সারা বাংলাদেশের কমিটিগুলো বিলুপ্ত করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন, ভিনিশ করে দিয়েছেন, শুধুমাত্র কেন্দ্রীয় কমিটি রেখেছেন। আর একটা ধন্যবাদ জানাই যে হাসনাত আবদুল্লাহকে, উনি বলেছেন যে যেখানেই চাঁদাবাজদের পাওয়া যাবে প্রথমে তাদেরকে আপ্যায়ন করতে হবে, আপ্যায়ন মানে শাস্তি দিতে হবে, তারপরে থানায় দিতে হবে। হাসনাত আবদুল্লাহর এই কথাটা অত্যন্ত ভালো লাগছে। অতএব আপনারা সবাই কিন্তু এই চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্য হবেন, বিশেষ করে সমন্বয়কারীদেরকে সতর্ক হয়ে কাজ করতে হবে, বিশেষ করে এনসিপির নেতাদেরকে সতর্ক হতে হবে। বিএনপি একটি বড় দল, তাদের বড় বড় নেতারা অনেক অভিজ্ঞ, তারা বড় দল, তাদের কর্মী বাহিনী বিশাল, সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, চাঁদাবাজি টুকটাক ঘটনা ঘটতেই পারে। কিন্তু আপনারা দেখেন অলরেডি 4 থেকে 5 হাজার কর্মীকে বিএনপি কিন্তু একেবারে বহিষ্কার করছে, স্থায়ীভাবে বহিষ্কার করছে। চাঁদাবাজ সহ বিভিন্ন বিভিন্ন মানে অরাজকতা বা বিভিন্ন মানে অপকর্মের জন্য। এখন এই যে 4-5 হাজার কর্মী বহিষ্কার করা হলো, আপনারা বলেন তো 15 বছর ধরে বিএনপিটা কিন্তু জুলুম নির্যাতনের মধ্যেও টিকে আছে। আর এই যে বর্তমানে যে সমন্বয়কারী এবং এনসিপি যারা আছেন, আপনাদের যদি কেন্দ্রীয় 5-7 জন নেতাকে যদি 1-2 বছরের জেল দেওয়া হয়, আপনাদের দলটা কি থাকবে বলেন? আমি নাম ধরে বলেছি, নাহিদ ইসলামকে যদি জেল দেওয়া হয় 2 বছরের, সার্জিস আলমকে যদি 2 বছরের জেল দেয় স্বৈরাচারী সরকার বা অন্য কেউ বিনা দোষে, এরপর হাসনাত আবদুল্লাহকে যদি দেয়, নাসিরউদ্দিন পাটোয়ারিকে যদি দেয়, এই দলটা কে চালাবে? অথচ 15 বছর ধরে খালেদা জিয়া বন্দি, জেলখানায় গৃহবন্দী, তারেক রহমান দেশের বাহিরে, বিএনপি কিন্তু বিএনপির জায়গাতেই আছে। শুধুমাত্র একটা আন্দোলন আওয়ামী লীগ সহ্য করতে পারেনি, হাসিনা পালাইছে, হাসিনার পুরা দল পালাইছে। অথচ তারেক রহমান বিদেশে যাওয়ার পরেও বিএনপি কিন্তু এখনো সগৌরবে সব মহিমায় এ দেশে কিন্তু এখনো টিকে আছে। বিধায় আমি অনুরোধ করব এনসিপিকে, সমন্বয়কারীদেরকে, তারেক রহমানকে নিয়ে কোনো কুৎসা রটাবেন না। আপনারা রাজনীতি করেন, আপনারা সতর্ক থাকেন, আপনাদের ভিতরে যেন কোনো দুষ্কৃতিকারী, চান্দাবাজ, ধান্দাবাজ অনুপ্রবেশ করতে যেন না পারে, কোনো চান্দাবাজ ধান্দাবাজ যেন অনুপ্রবেশ করতে না পারে। ভালো ভালো ছেলেদেরকে নিয়ে আপনারা দল চালান, আপনাদের প্রতি আমাদের বিশাল একটা আশা আছে। আপনারা এই দেশ গড়বেন, নতুন করে bangladesh গড়বেন। bangladesh কে ফ্যাসিস্টদের হাত থেকে আপনারা রক্ষা করেছেন, ভবিষ্যতে রক্ষা করবেন, দেশের উন্নয়ন অবদান রাখবেন এবং দেশের মানুষের কাছে আপনারা সম্মানজনক পদ নিয়ে থাকবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।